বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। ওমরা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক যাত্রা। তবে ভিসা আবেদন, হোটেল ও পরিবহন ব্যবস্থা সব মিলিয়ে আগের প্রক্রিয়া কিছুটা জটিল ছিল। এবার সৌদি সরকার ওমরা পালন আরও সহজ ও নিশ্চিত করতে চালু করেছে বেশ কিছু নতুন নিয়ম। এখন থেকে ভিসা আবেদন, হোটেল বুকিং এবং পরিবহন সহ সকল কার্যক্রম ব্যবস্থা সরকারি প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এতে ভ্রমণকারীরা এজেন্টের উপর নির্ভরশীলতা কমাতে পারলেও পর্যটক ভিসার ওমরা পালনের সুযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। নতুন নিয়মে ওমরা ভিসার জন্য আবেদন করার সময়ই হোটেল বুকিং নিশ্চিত করতে হবে। অনুমোদিত হোটেলগুলো মাসার সিস্টেম বা নুসুক অ্যাপের মাধ্যমে বেছে নিতে হবে। আরব আমিরাত ভিত্তিক আসা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী কাউসার মাহমুদ জানান, এখন থেকে কেবল সৌদি আরবের মাসার ব্যবস্থাপনার সঙ্গে সংযুক্ত এবং অনুমোদিত পরিষেবাগুলোই মুসল্লিরা ব্যবহার করতে পারবে। কোনো মুসল্লি পরিবার বা আত্মীয়ের বাসায় থাকতে চাইলে হোস্টেল ইউনিফাইড সৌদি আইডি ভিসার সঙ্গে যুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। সফরের সময় বা তারিখ পরিবর্তন হলেও একই আইডি সিস্টেমে হালনাগাদ করতে হবে। এখন থেকে পর্যটক ভিসার ওমরা পালন করা যাবে না। এছাড়াও নতুন নিয়মে মদিনার রিয়াজুল জান্নাতে প্রবেশও বন্ধ থাকতে পারে। সকল হজযাত্রীকে অবশ্যই নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে ডেডিকেট অনুমোদিত অপারেটরে ওমরা যাত্রীদের রাস্তায় থাকা সাধারণ ট্যাক্সি, ব্যক্তিগত গাড়ি নেওয়া যাবে না। মাসার সিস্টেম বা নুসুক অ্যাপের মাধ্যমেই সকল কিছু করতে হবে। এই সকল কিছু পরিবহনের সিস্টেমগুলো যদি না থাকে তাহলে জরিমানা কিংবা ভ্রমণে বাধাও দেওয়া হতে পারে বলে জানানো হয়।